নমস্কার বন্ধুরা, 25শে ডিসেম্বরে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানালাম। পরিবারের সবাই মিলে Picnic করছি, তো Picnic এর কিছু খুশির মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এইখানে হবে আমাদের Picnic. এই একটা উনুন, ওই একটা উনুন।
উনুন একটু গরম করতে দিচ্ছি,
একদম পুরো জানতো।
ঘেরের থেকে ধরা
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
হুস
বোনটা করে নিচ্ছি গ্রেভির জন্যে। কম করতে চাইছি না তো। গোটা জিরে, লং, দারচিনি আর কটা গোলাপের পাপড়ি আছে। এই জলে জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। আর এই যে তেজপাতা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, চালটা দিচ্ছি।
চালটা দিচ্ছি।
Biriyani তরকারিটা করে নেব। নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব।
দাঁড়াও, ওটা খা পড়ি যাবে।
আমার আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
এধারে আর কি হবে?
কি হবে, এবার তেলটা দিয়ে দেবো। নুন। আমার বাগদাটা ভাজা হয়ে গেছে হালকা, আমি এবার তুলে নেব।
চলে গেলে দেব না।
কে করলো কে জানে। সবসময় নুন আর হলুদটা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তোর আলু
দিয়ে দিচ্ছি তেজপাতা, গ্রেট করা টমেটোটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ। টমেটোটা একটু কষে নেব। গুঁড়া লঙ্কা, গুঁড়া। একে একে আমি আদা বাটা, ধনে বাটা,
এসব মশি বাটলাম
জিরে বাটা, এটা পোস্ত বাটা, কাজু, কিশমিশ, চালমগজ বাটা। আমি হালকা করে জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
আর করতে
আর মিষ্টি দিয়ে দেবো, এই গোলা দুধটা দিয়ে দেবো।
আবার
আলুটা কষা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এইবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আর একবার পেঁয়াজ রসুন বাদে কত সুন্দর আলু দিয়ে বাগদার মালাইকারি আপনারা বাড়িতে চেষ্টা করবেন এভাবে বানানোর। এবার বিরিয়ানির ভাতটা কিভাবে লেয়ারটা করব সেটা দেখতে থাকুন। হাঁড়ির নিচে ঘিটা আমি মাখিয়ে নেব যাতে না তোলায় ধরে যায়। ভাতের লেয়ারটা হয়ে গেছে, এবার আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। এই দুধের মধ্যে কেশর, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, Biriyani ফ্লেভার দিয়ে এই দুধটা এবার দিয়ে দেবো।
ঘি।
লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে ধনেপাতা দিয়ে এবার ভাপে বসাবো। আর তোমরা চাইলে পুদিনা পাতাও দিতে পারো। দমে বসাবো।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।